জানি তোমরা সবাই আমার জন্য খুব চিন্তা করছো, কিন্তু আমি কদিন ধরে খুব কান্না করে বালিশ ভিজাচ্ছি বন্ধুরা, খুব কষ্টে আছি আমি, সব বলবো তোমাদের। ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এই দেখো ঘরের মধ্যে কে সারা রাত ঘুরঘুর করেছে, দুষ্টুটা এই ঘরে ছিল আজকে।
ওই ঘরে ছিল না, আমি তো দরজা খুলে দেখলাম ওই দিক
এখানে তো এই ও বা একটা বিস্কুট দাও না ওকে।
ওই খাবে।
হ্যাঁ সব বিস্কুট খায়। বন্ধুরা গুড মর্নিং, খুব ঘুম দিয়েছি।
এখানে দেবো।
হ্যাঁ এখানে দাও। ফোনের নেটও বন্ধ করিনি, ফোন পুরো সুইচ অফ হয়ে গেছে, এখন চার্জে বসালাম একটু। আর বাবা চলে যাচ্ছে, অনেক রিকোয়েস্ট করছি, তাও ঠাকুরবাড়ির মেলা ঠাকুরনগর পুরো জমে গেছে, তাও শুনছে না, কারণ কতগুলো কাজ দিন কাজ কামাই হয়েছে তো তাই। তো শুভজিৎ জেগে গেছে, তারা তো অখুশি দাদু কেন চলে যাচ্ছে, তো একটু এগিয়ে দিতে যাচ্ছে। আর কিচ্ছু মানে সেভাবে কিছু বলা হলো না, কিছু দেখানো হলো না। উনিও ওনার নাতিপুতিদের জন্য টুকটাক ওই ঝিনুকের কাজের জিনিস, তারপরে ছোটো দাদুর জন্য ব্যাট বল এসব সব কিনেছে, এখন চলে যাচ্ছে। আর এনার্জি লস হয়ে গেলে না আর কিছু ভালো লাগে না। তো সব কিছু নিয়ে বেরোনো রেডি। সাড়ে ছটায় ট্রেন, অনেক দেরি আছে।
শুনছো?
হুম হ্যাঁ বামুনগাছি আসবে। ও বা পাম্পুম আছে তো, ওটো ব্যাগটা সামনে দিয়ে দাও।
থাক, তো হালকা।
হুম ভাঙাচুরার কিছু আছে নাকি? না না ভাঙাচুরার কিছু। যাও সাবধানে যেও।
তাহলে আসছি।
হ্যাঁ সাবধানে যেও, আর ফোন করো ওখানে।
হ্যাঁ দাদু সাবধানে যেও।
ফোন নিচ্ছ, চার্জার নিচ্ছ?
আর জানো দাদু।
আচ্ছা যাও। হ্যাঁ এই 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 যাও।
হাওয়া কম আছে।
বাবা পাখিদের কি কিচির মিচির, পাম নেই নাকি সাইকেলে?
একটু কম আছে।
তো বন্ধুরা এই অবস্থাতেই দেখিয়ে দিই, নাহলে না ভুলে যায়। আর একে একে কমে যাচ্ছে, সবাই আসছে, টুকটাক দিয়ে দিচ্ছি তার জন্য। তা এই দেখো, এই যে ঝিনুকের দেশের তো ঝিনুকের জিনিস এনেছি, এই দুটো ধূপকাঠি আর এই যে এরকম তা একটা পাঠিয়ে দিলাম বাবার হাত দিয়ে ওই আমার মেজদির জন্য। কিছু কেনাকাটা করতে পারিনি। এই দেখো এই ক্লিপ, আর এই যে এই ক্লিপগুলো, এই যে এ দেখো একটা কানের। এই আমি কোনো কিছু কিনতে চাই না, ভালো লাগে না, ভেঙে ফেলবো কিনা না। এই যে পেঁচা নাকি পাখি, এই যে এই দেখো, এটা হচ্ছে যে আমার ননদ আমাকে কিনে দিয়েছে, ননদ কিনে দিয়েছে আমাকে। আর এই যে এটা হচ্ছে ওখানকার প্রসাদ। আর এই এই রকমটা একটা মেয়েদের জন্য, আর এরকম একটা ক্লিপ পাঠালাম আমার মেজো দিদির জন্য বাবার হাত দিয়ে। এই আর কিছু কেনাকাটা করিনি, কেনাকাটা করতে ইচ্ছা হয় না। আর ও আর হচ্ছে যে ফোন, এই বাঁশের তৈরি ফোন এবং চাবি রিং চার্জে দেওয়া যাবে, মানে দেওয়ালে রাখার, তার মনে নেই, পরে দেখালে দেখাবো, নইলে ভুলে গেছি। আমার পার্টনার এসেছিলো কালকে রাত্রিরে, পার্টনারকে একটা দিয়ে দিয়েছি, একটা স্যারের জন্য এনেছি আর একটা এনেছি সুতপার জন্য। তো চলো, এই হচ্ছে কেনাকাটা দীঘায়, একদম কম কম। চলো, তো সকাল সকাল এক হাঁড়ি ভাত করে ফেললাম, এ দেখো। আর কালকে ডাল ছিল, ডাল গরম করে ফেললাম একটু জল লবণ দিয়ে। আর বরমশাই রাজ্যখানিক বাজার আনলো কেন বলা যায় না, অতিথি আত্মাতা কোথা থেকে আসে কি আসে, ঘরে সবজি টবজি থাকলে অসুবিধা হবে না। সকালে চাটা খেয়ে সব গুছিয়ে রাখলাম। আর বরমশাই কালকে সাবু করে দিয়েছিলাম, সেই সাবুর পাত্র জলে ভিজিয়ে রাখলাম, কারণ খুব মরমরে হয়ে গেছে। আর এদিকে আদা রসুনের পেঁয়াজ, আদা রসুনের ঢিপ গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে আসলো, কুমড়ো। আর দেখি দেখাও সরো, এই যে এক ব্যাগ আলু নিয়ে এসছে। বলেছি আমি বলেইছি যে কম দাম পেলে একটু বেশি করে এনো। আর এদিকে ফ্রিজে ঢোকানো হয়ে গেছে, দেখানোর আগেই একটু পনির এনে রাখতে বললাম, এই যে অল্প একটু, বলা যায় না কোন অতিথি আসে। আর এই টমেটো বাবা নিয়ে এসেছিলো, আর যাওয়ার আগের দিন ক্যাপসিকামের গাদা নিয়ে এসেছিলো দাদা, বেগুন, লাল আলু, লঙ্কা, বিট, গাজর, শসা, পটল, এগুলো এখন নিয়ে আসলো। আর এদিকে ব্যাগ খালি করার পালা নিয়েছি এখন, ট্রলিতে হাত দেবো না, কারণ ট্রলিটা ভরাই থাক। বাকি ব্যাগগুলো খালি করলাম। মনার বাবা আবার এখন একটা নিমন্ত্রণ বাড়িতে যাবে, তাই এগুলো গোছানো থাকলো। আর এই বিছানার চাদর মাত্র দুটো ইউজ করেছি, আর বাকিগুলো রেখে দিলাম, কে আবার ধয়, ঘুরে আসলো দীঘা থেকে। আর এদিক থেকে যত শুকনো খাবার নিয়েছিলাম তার মধ্যে এগুলো রিটার্ন এসছে। আর এই যে ওয়াটার প্রুফ এসব সব এখন রইলো। আর এইগুলো এখন ধোবো, এগুলো ধোবো বলতে মনে হচ্ছে কম কম, কিন্তু গাদাখানিক আছে। ট্রলিরগুলো কালকে ধোবো বা পরশু দিন ধোবো। সার্ফের বোতল নিয়ে রেডি হয়েছি। আর এ পাশে হচ্ছে বরমশাই এখন বাজার থেকে আনলো। আর এই যে দীঘার সমুদ্রের গামছার কি অবস্থা দেখো। এদিকে ঠাকুরের বাসন ধুয়ে দিল ছেলে, আর ঘর মুছে দিল। জিৎ গেছে ওর দাদার বাড়িতে কম্পিউটারের কাজ, কম্পিউটার শিখতে। আর শুভ এখন এনসিসির সব গোছাচ্ছে, কারণ হচ্ছে এনসিসির গোছাচ্ছে কেন, ঠাকুরবাড়ির ডিউটি রয়েছে ওদের। আর এদিকে এগুলো হচ্ছে দাদা চারটে ব্যাগ কিনেছিল, ব্যাগপত্র বাড়িতে নেয়নি এখনও, দাদার ঘরে রয়েছে বাকি সব কিছু। এই হচ্ছে এখনের কাজ বাজ। এই ঘরে গোছানো হয়ে গেছে মোটামুটি। এখন একটু সেদ্ধ ভাত খেতে যাওয়ার পালা, কিন্তু যেহেতু কালকে একাদশী করেছি একাদশী করেছি সেজন্য পারণ না সারলে হবে না। তার মধ্যে আমার আবার শরীর খারাপ, পুজো বরমশাই দেবে, তো সেজন্য ছেলে অতটা সাহায্য করলো। ফুল টুল নেই দেখি পাশের বাড়ি থেকে চেয়ে চুয়ে আনা যায় নাকি। আর তারপরে জুতোগুলো ধুতে হবে। এখন এই পালা মোটামুটি। আজকে আর রান্নাবাড়ি হবে না, ওই পেঁপে আলু সেদ্ধ ভাত করলাম আর ডাল, ওই খেয়ে শুভজিৎ চলে যাবে ডিউটি, ওর বাবা যাবে অনুষ্ঠান বাড়ি, আর আমি খাবো। শরীর তো ভালো না, এত পেটে ব্যথা নিয়েও মোটামুটি কষ্ট ভালোই করেছি, আনন্দও করেছি। সকাল সকাল উঠেই আমি প্রথমে আজকে রাস্তাটা পরিষ্কার করে নিয়েছি, দেখেছো ঝকঝকে করে দিয়েছি, রাস্তা ক্লিন করে দিয়েছি। তারপরে এই উনান লেপেছি। আর এই রাস্তা ক্লিন করতে গিয়ে দেখো দেয়ালে ঘষা খেয়ে এতটা কেটেও গেল, আবার কি করা যাবে আর। চলো তাহলে কাজ সেরে নিই এবার ফটাফট। তো বন্ধুরা পৌনে তিনটে বাজে, আর আমি তাড়াহুড়ো করে সব কাজ গুছিয়ে গাছিয়ে নিয়ে স্নান ধান করে কাজে চলে গেছিলাম। ওই বরমশাই পুজো দেওয়া মাত্রই একগাল ভাত ও মেখে দিয়েছিল, তাই খেয়ে কাজে চলে গেছি। আর এখন বাড়ি আসলাম, এসে ছেলেদের স্নান করতে যেতে বললাম, ছেলে জল নিয়ে আসলো ষষ্ঠীতলা থেকে, জিৎ ওই যে বোতলে জল ভরলো। আমি তো বাড়িতে একা, বরমশাই চলে গেছে নিমন্ত্রণ বাড়ি অনেক দূরে, সেই গাইঘাটা থেকে আবার দুইবার অটো পাল্টাতে হবে, হরিণঘাটা না কোথায়। তো এখন তারা ঠাকুর বাড়ি ডিউটি যাবে, আমি একটু ঘর দোর ঝাড় ঝুড় নিয়ে একবারে মালায় বসে পড়বো, কারণ চোদ্দবার আর এই ঘরে তালা দিয়ে ওই ঘরে গিয়ে বসে পড়বো। আর বরমশাই একটা মালা গেঁথে নিয়ে গেছে, এই যে এই দেখো ওই বাড়িতে গেছে। তাই আমি আর সময় পেলাম না বাজারে যেতে, কেনাকাটা করতে। আমি বললাম তুমি কিছু একটা কিনে নিয়ে যেও, একটা নাইটি, একটু মিষ্টি আর মালা গেঁথে নিয়ে যাও। আর জিতের তো জ্বর চলে এসেছে, জিৎ এখনও জ্বরে নড়তে পারছে না বললেই চলে, তবু ডিউটি নাম দেওয়া হয়েছে, যেতে হবে। ছানে গেল, এখন ডিউটি যাবে। নিয়েছে, বক্সও আছে, যা। এ বেশি বক বক করবি না ভাইয়ের সাথে।
দুজন এক জায়গায় তো পড়বি না, নিজেও তো খোঁজ নিবি দুজন দুজনকে। বলেছিলাম তোমাদের সবটাই বলবো, তো আমি দুদিন ধরে ভিডিও আপলোড দিচ্ছি না, আমার ফোনে সমস্ত কিছু করা আছে তবু দিচ্ছি না, কারণ দুদিন ধরে কাঁদতে কাঁদতে জীবন যায় বললে চলে। একমাত্র সুতপা পাশে ছিল বলেই আমার সব কষ্ট দূর হয়েছে। আমি তোমাদের কথাও খুব মিস করছি, কিন্তু ভাবছি ইউটিউব পুরো ছেড়ে দেবো, তো আর ছাড়লাম না, তবুও চলে এলাম। হ্যাঁ ভালো আছো ভাই? আচ্ছা যাও, আসছি ভাই। সুতপাদের বাড়ি যাচ্ছি এই কানাড়াতে, ছেলেরা গেছে ডিউটিতে, তখন থেকে মালা গাচ্ছে, এখনো মালা শেষ হয়নি। আমি একটু সুতপাকে একটা মেসেজ দেখাতে যাচ্ছি, পড়াতে পারছি। তখন এসেছি, এক দেড় ঘন্টা ধরে সুতপা সব ঠিক করলো। ধৈর্য নেই মুখে বলে, কিন্তু আছেও আবার। আর এই আমার বাবারাও চলে আসলো, বাবাদের নিয়েই বাড়ি যায়। চলো
আমি কালকে পুরোটা ছুটি নিয়ে নেবো।
পুরো ছুটি নিয়ে নিবা? ছুটি নিবা কেন?
না।
এই যে নটা পাঁচ বাজে আর এখন আসলো সেই তখন গিয়ে, আর আমি মালা গাঁথার দায়িত্ব দাদাকে দিয়ে চলে গেছি।
মেদিনীপুরে এসআই আর হচ্ছে কান্দিঘাট।
হ্যাঁ জ্বর এসছে বাবাটার, বলো না। তো বন্ধুরা এত তাড়াতাড়ি নটা বেজে গেছে, একটু তো হুঁশ নেই। আর এদিকে ছেলেরা এসে ভাত চাচ্ছে, আমার তো ভাত নেই। এই যে অল্প কটা ভাত আছে, কিন্তু কোনো তরকারি টরকারি কিছু নেই। তো প্রেশার কুকারে আলু সেদ্ধ দিলাম, আর এ পাশের কড়াইয়ে পনির ভাজলাম, আর সমস্ত মশলা কুচিয়ে দিয়ে দিলাম আজকে। সমস্ত মশলা কুচিয়ে বলতে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, আর টমেটো কুচিয়ে দিয়ে পনিরের তরকারি বসিয়ে দিলাম। দেখো একদম ধর তক্তা মার পেরেক। আর ক্যাপসিকাম এই দুটো দিয়ে দেবো। এই হচ্ছে আজকে রান্না। ছেলেকে যতক্ষণ খেতে না দিতে পারছি, কারণ ছোট ছেলে তো কিচ্ছু খায়নি, আলু না ছাড়িয়ে না ধুয়ে বসিয়ে দিয়েছিলাম। তো চলো এবার ওটা ফুটতে থাকুক, আর আমি এদিকে ভাত বাড়তে থাকি, ভাত ভুট করে দিয়েছি। চলো বন্ধুরা জিতদের খেতে দিই, তারপরে কথা বলবো। তো বন্ধুরা এই যে আমাদের গলির সামনে যে মতুয়াদের জলছত্র করা হয়েছে, সেখান থেকে বরমশাই প্রসাদ নিয়ে আসলো। আমাদের যাওয়ার কথা সন্ধ্যা থেকে, কিন্তু মালা গাঁথা রান্না এত কিছু করায় আর যাওয়া হয়নি। আর আমারও পনির রান্না হয়েছে, এই যার জ্বর এসছে তাকেও খেতে দিয়ে দিয়েছি, দাদা ওপাশে খাচ্ছে। আর এই প্রসাদ সবাই ভাগ করে খাবো। আর প্রসাদ এনে দিল এই যে বরমশাই।
ভিডিওটা এতটুকুই রইলো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভজিৎ ফ্যামিলির পাশে আর একটু বেশি করে থেকে যেও।